আন্দামানে পৌঁছে গিয়ে সেলুলার জেল দেখে অনেকটা রাত হয়ে গেছিল রুমে ফিরতে, তাই এসেই তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে উঠেই সেরে নিলাম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট করেছিলাম ইডলি আর ধোসা, তারপর যেটা দারুণ ছিল। তারপর সেখান থেকে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম পোর্টের উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের ক্রুজে যাতায়াত আছে, যেখান থেকে আমরা ক্রুজে করে চলে যাব হ্যাভলকের উদ্দেশ্যে। তাই ক্রুজের ওখানে গিয়ে সমস্ত রকম যা যা কাজ থাকে সেগুলো মিটিয়ে নিয়ে সব জিনিসপত্র স্ক্যান করে সোজা চলে গেলাম ক্রুজের দিকে। লম্বা লাইন দিয়ে লাগেজগুলোকে প্রথমে ওরা ঢুকিয়ে নিল, তারপর টিকিট দেখিয়ে নিজেরা সিটে বসে পড়লাম। আর যেতে যেতে পৌঁছে গেলাম হ্যাভলকের উদ্দেশ্যে। আর হ্যাভলকে নেমে চারিদিকটা এত সুন্দর, তোমাদের হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। শুধুমাত্র ক্যামেরা না করে চোখ দিয়ে মনে হচ্ছিল সারা দিন ধরে দেখেই যাই।